আজ পর্যন্ত তাদের এই যে বড় বড় যে আল্লামা আছে না, আল্লামা কোনোদিন বলে নাই সালাত পরিত্যাগ করা কুফর। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত হাদিস আপনি নেবেন, আল্লাহ তাআলা কত আয়াত আপনি নেবেন কোরআন মাজিদে, সত্তরের অধিক আয়াত আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাত, হে ইমানদারগণ তোমরা নামাজ কায়েম করো, সালাত কায়েম করো। নামাজ ছাড়া মুসলমান দাবি করা মিথ্যে, মিথ্যে, মিথ্যে। যতই বার দাবি করুক সে মুসলমান দাবি করুক, সে মুসলমান না। আমি বলিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের কথা শুনিয়ে দিচ্ছি। রাসূলুল্লাহ কি বলছেন? আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়া বাইনাল কুফরি তারিকুস সালাহ। আমাদের মধ্যে কাফের মুশরিকদের মধ্যে পার্থক্য, আমরা সালাত আদায় করি, তারা করে না। অতএব আপনি সালাত আদায়, আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাহ, হে ঈমানদারগণ তোমরা সালাত কায়েম করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ো না। কই আপনাদের তো অল্প সময় পেয়েছি, অল্প সময়ের মধ্যে যথেষ্ট পরিমাণ বলার চেষ্টা করি। সালাত পরিত্যাগ করা জঘন্যতম ধ্বংসাত্মক পাপের একটি কুফর, স্পষ্ট কুফর। অতএব নাম দিচ্ছে হানাফি, আকীদা আছে আশআরি এবং মাতুরিদি। হানাফিরা আসলে হানাফি নয়, আপনি যে একটু খেয়াল করিয়েন, হানাফিদের একটা ভাগ হচ্ছে দেওবন্দি, বুঝতে পারছেন? দেওবন্দের সাথে তারা এক ভাগ হচ্ছে দেওবন্দি, বিশাল বড় দেওবন্দীদের মধ্যে কয়েক ভাগ, সাদ এবং জুবাইর কোন গ্রুপ, সব দেওবন্দি, সব দেওবন্দি ওইখানকারই। আর আরেকটা ভাগ হচ্ছে বেরলভি, এক ভাগ দেওবন্দি, তারা নিজেদেরকে সবাইকে নিজেদেরকে হানাফি দাবি করে, আরেক ভাগ হচ্ছে বেরলভি। বেরলভি এই সুফিবাদের, এই তাসাউফের ধর্ম, পীর মুরিদের ভণ্ডামি, এরাও দাবি করতেছে নিজেদেরকে আমরা পাক্কা হানাফি। এই এই গ্রুপ হানাফি, ওই গ্রুপ হানাফি, দুই গ্রুপ হানাফি দাবি করতেছে, দেওবন্দি আর বেরলভি, দুইটা নিজেদেরকে হানাফি দাবি করতে। হানাফি দাবিদার করে, হানাফি দাবি করে বিভিন্ন কুসংস্কার এদের ভিতরে, শিরিক বিদাতে জর্জরিত এদের আকীদা মানহাজ, এদের ইবাদত বন্দিগুলো আপনি যদি দেখেন, আজব এদের ইবাদত বন্দিগি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম দেখেন তো, ইমাম আবু হানিফার জীবনে মিলাদ কিয়াম করেছেন আপনি দেখেন তো, কোন কিতাবে আছে ইমাম আবু হানিফা লিখিত? আল ফিকহুল আকবরে দেখো আপনি খোলেন, মিলাদ কিয়াম করেছেন ইমাম আবু হানিফা। আপনাদের মতো এই জন্মের সমস্ত চল্লিশটা করেছেন ইমাম আবু হানিফা, কুলখানি করেছেন ইমাম আবু হানিফা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইদা মাতা আল ইনসান, যদি কোন যখনই কোনো মানুষ মারা যায়, ইদা মাতা ইবনে আদম, বনি আদম যখনই মারা যায়, ইনকাতা আনহু আমাল, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাতিন, তিনটি আমল ব্যতীত তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। আর এই মোল্লা সাহেব বলতেছেন না, তিনটার পরে চল্লিশা আছে, কুলখানি আছে, এই আছে, সেই আছে, মানে সমাজ আপনাকে বাধ্য করবে করতে। আপনার পিতামাতা মরছে, কেউ একজন মরছে, বাধ্য করবে, আপনি করতেই হবে।